পণ্ডিত জওহরলাল নেহেরু, যার জন্মদিন 14 নভেম্বর শিশু দিবস হিসেবে উদযাপন করা হয়। খুব রেসপেক্টেড একটা person. He was the first Prime Minister of India. তো উনি ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন খুব অ্যাক্টিভ মেম্বার আছিল আর খুব বড় মাপের একজন লিডার আছিল। তো ওনার বংশ পরিচয় প্লাস ওনার যারা উত্তরসূরি তাগরে নিয়ে আলোচনা করার জন্য এই ভিডিও বানাইলাম। ওনার বেটি আছিল ইন্দিরা নেহেরু। ইন্দিরা নেহেরু আছিল ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। ওনার কার্যকাল আছিল 1980 থেকে 1984 পর্যন্ত। উনি অ্যাসাসিনেশনের মাধ্যমে মারা গেছে, তার মানে আততায়ীয়ে হত্যা করছে ওনারে, ওনার নিজের বডিগার্ডে। তো বডিগার্ড দুজন শিখ ধর্মাবলম্বী মানুষ আছিল, একজন আছিল সতবন্ত সিং, আরেকজন আছিল বিয়ান্ত সিং। উনি মারা যায় 1984-এ। ওনার অ্যাসাসিনেশনের পিছনের যেটা ব্যাকগ্রাউন্ড বা যেটা কাহিনী, ওটা নিয়ে হয়তো নেক্সট একটা আলোচনা করা হবো। তো আজকে জওহরলাল NEHERU-র উত্তরসূরি যারা, তা করে নিয়ে আলোচনা করা হইতেছে, যার জন্য এই বিষয়ে বেশি আলোচনা করি না। তো ইন্দিরা গান্ধী কিন্তু খুব সফট হার্টেড লেডি আছিল, তার প্রমাণ পাওয়া যায় আসামে 1983 সনের নেলির হত্যাকাণ্ড যেটা হয়েছিল, নেলির হত্যাকাণ্ডের টাইমে ইন্দিরা গান্ধী কিন্তু এই জায়গায় ভিজিট করবা এসেছিল আসামে। এই জায়গায় এসে যে মানুষগুলো পরিয়াল পরিজন মারা গেছে, ওই মানুষগুলোর সাথে দাঁড়াইয়া উনি কান্দা দিছিল। ওনার সাথের এই মহিলা মানুষগুলো যারা নিজের আপনজন হারাই এক মানে আর্তনাদে চোখের পানি বাইর করছিল, ওনাগো চোখের পানি ইন্দিরা গান্ধী নিজের আঁচল দিয়ে মুছে দিছিল। তো উনি কতটুকু সফট হার্টেড মানুষ হইলে এত উচ্চ লেভেলে কাম করবা পারে, ওটা আম করে সবারই অনুমেয়। তো এখন আসি, ইন্দিরা গান্ধীর বেটা ছিল দুইটা, একজনের নাম ছিল রাজীব গান্ধী আর দুই নাম্বার নাম ছিল সঞ্জয় গান্ধী। রাজীব গান্ধীর আগে সঞ্জয় গান্ধী মারা যায়। সঞ্জয় গান্ধী মারা যায় বিমান অ্যাক্সিডেন্টে। তো ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর রাজীব গান্ধী কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হয়, আর 1984 থেকে 1989 পর্যন্ত ওনার আন্ডারেই ভারত গভর্নমেন্ট চলছে। তো লাস্টে রাজীব গান্ধীও একটা অ্যাসাসিনেশনের মাধ্যমে মারা যায়। এটা ষড়যন্ত্রকারী LTTE আছিল বলে জানা যায়, Liberation Tigers of Tamil Eelam, এই সংগঠনের থেকে ওনারা মারছিল বলে জানা যায়। তো এখন আহি রাজীব গান্ধীর উত্তরসূরি, এটা তো আমগর চোখের সামনে। রাজীব গান্ধীর ওয়াইফের নাম হলো সোনিয়া গান্ধী। ওনার একটা বেটা একটা বেটি। বেটার নাম হলো রাহুল গান্ধী, খুব বিজ্ঞ পলিটিশিয়ান। আর ওনার বেটির নাম হলো প্রিয়ঙ্কা গান্ধী। আর প্রিয়ঙ্কা গান্ধীর হাজব্যান্ডের নাম হলো রবার্ট ভদ্রা। ওনারা এখনো কংগ্রেস করে আছে, এটা আম করে সবারই জানা হয়তো। কিন্তু কথা হইলো, এই যে সঞ্জয় গান্ধী যে মারা গেল, ওনার ওয়াইফের নাম আসল মেনকা গান্ধী আর ওনার বেটার নাম আসল বরুণ গান্ধী। এরা এখন কোন জায়গায় আছে? তো জানার বিষয়, ইন্দিরা গান্ধীর বেটা হইলো সঞ্জয় গান্ধী, আর সঞ্জয় গান্ধীর ওয়াইফ আর নিজের বেটা, এরা দুইজন কিন্তু বর্তমান বিজেপির অ্যাক্টিভ মেম্বার। আর লাস্ট টার্মে এই মেনকা গান্ধী মানে সঞ্জয় গান্ধীর ওয়াইফ বিজেপির এমপিও আছিল। Thank you.